ডাক এলেই চলে যেতে হবে ইউ আর বাউন্ড টু গো ব্যাক দুনিয়াতে এমন কোন অ্যাটমিক তাগত নেই যে ডাক এলে আমাকে রুখে দেয় গোটা দুনিয়া মিলে আটশো কোটি লোক মিলে একত্রিত হয়ে যদি চেষ্টা করে এই লোকটা মরতে যাচ্ছে আমরা একে আটকে দেব গোটা দুনিয়া অল দ্য পিপলস অফ দিস ওয়ার্ল্ড হিম্মত নেই কারো আল্লাহ তো আল্লাহ কুল্লু নাফসাইন জায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন মৃত্যু অবধারিত ডাক গেলে তোমাকে আসতে হবে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক সুতরাং এই জীবনটাকে নিয়ে ছিনি মিনি খেলিও না একটা দিন আসছে অন দ্য ডেভারি সারেক সেনা খেরাতে সেই দিন যেন নিজের পরিণতি ভয়ঙ্কর পরিণতি নিজের চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে যেন জাহান্নামে যেতে না হয় সো বি কেয়ারফুল ওই দিনটা আসার আগে নিজের জীবনটাকে ভালো করে বুঝতে শেখো হোয়াট ইজ লাইফ জীবনটা কোনোরকম ছেলে খেলা করে কাটিয়ে দিলাম নেই এর জন্য আমি আল্লাহ হায়াত আর নিকুয়াল আমরা সবাই সমান আল্লাহর কাছে ইমানওয়ালা তো ইমানওয়ালা আল্লাহর কাছে সবচেয়ে বড়ো মেহবুব ইমানওয়ালার মধ্যে ইমান এবং আবাদ এবাদতের দিক থেকে যে আগে বেড়ে গেছে সে আল্লাহর কাছে সবচেয়ে বড়ো মেহবুব আর পেয়ারা হয়ে গেছে দুনিয়ার ডিগ্রি আসল ডিগ্রি না আসল ডিগ্রি তো ইমানের সঙ্গে ইবাদতের ডিগ্রি তোমার কাছে কতটা পুরো কুরআন কারীমে আল্লাহ পাক ভড়িয়ে দিয়েছেন ইল্লাল্লাজিনা আমানু ওয়া আমিল সালিহাতে কनात লাহুম ফিরদাউসে নুজুলা খালদিন ফিহা আবাদা ফিরদোসে নুজুলা ঈমান আর এবাদাতকে ঠিক করে নাও আমি আল্লাহ কথা দিচ্ছি জান্নাতুল ফিরদাউসে তোমাদের পৌঁছে দেব সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদোস আল্লাহ কতদিন ওখানে থাকব দশ বিশ পঞ্চাশ বছর দশ বিশ হাজার বছর দশ বিশ লক্ষ বছর দশ বিশ কোটি বছর 10 বিশ পঞ্চাশ ছ হাজার অর্ব খর্ব বলে তোমরা সব কি বলছো দ্যাটস আন এ টার্নাল লাইফ হ্যার দেয় আর ইস নো এনি কাইন্ড সার্ভেন্ট ও অনন্তকালের জীবন মৌত দিয়ে শুরু হবে এর কোনো দিন শেষ হবে না আর ওই রকম একটা সীমাহীন অনাদি অনন্তকালের জীবনের জন্য এই দুনিয়ার কটা দিন বিশ পঞ্চাশ ষাট সত্তর বাস হয়ে গেল স্বপ্নের মতো দেখতে দেখতে কেটে যাবে ডাক এলে চলে যেতে হবে ডাক এলেই চলে যেতে হবে ইউ আর বাউন্ড টু গো ব্যাক দুনিয়াতে এমন কোনো অ্যাটমিক তাগত নেই যে ডাগেলে এলে আমাকে রুখে দেয় গোটা দুনিয়া মিলে আটশো কোটি লোক মিলে একত্রিত হয়ে যদি চেষ্টা করে এই লোকটা মরতে যাচ্ছে আমরা কাটকে দেব। গোটা দুনিয়ার অ দা পিপল সার্ভ দিস হল্ট হিম্ত নেই কারো আল্লাহ তো আল্লাহই কল্লু নাবসেন জয় খাতুল মাউত সুম্মা ইলাই নত্তুর জাউন মৃত্যু অবদারিত ডাক গেলে তোমাকে আসতে হবে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক সুতরাং এই জীবনটাকে নিয়ে চিনি মিনি খেলিও না একটা দিন আসছে অন্ধার ডিভাবি সারেকশন খেরাতে সেই দিন যেন নিজের পরিণতি ভয়ঙ্কর পরিণতি নিজের চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে যেন জাহান্নামে নামে যেতে না হয় সো বি কেয়ারফুল ওই দিনটা আসার আগে নিজেরই জীবনটাকে ভালো করে বুঝতে শেখো হোয়াট ইজ লাইফ জীবনটা কোনো রকম ছেলে খেলা করে কাটিয়ে দিলাম নেই এর জন্য আমি আল্লাহ হায়াত দেইনি এই বাকি বসার জন্য সাথীদের একটু তিরপাল মিরপাল কিছু একটা কেউ বসে কেউ দাঁড়িয়ে অনেকটা পয়সা খরচ করে প্যান্ডেল করেছেন একটু বা কিছু একটা বসার জন্য থেকে তিরপাল বাকির সাথে একটু মিলে বসি সাথীরা যারা দাঁড়িয়ে আছে একটু মিলে বসি একটু মিলে বসি অতটা গরম নয় তো একটু মিলে বসি একটু মিলে বসি একটু চেপে চেপে এ তো নয় বলে সারা রাতের মজমা কত অভাবে বসে থাকবো পা লেগে যাবে নাই সারা রাত চলবে টেনশন একটু মিলে বসে বাকি সাথীদেরও একটু জায়গা করে দিই দিলে যদি জায়গা থাকে তো দেয়া সহজ আর দিলে যদি জায়গা না থাকে তো দুইজনের সিটে এমনভাবে বুঝবে আপনি দেখতে পাচ্ছেন না দুইজনের সিটে আমরা দুজন বসে আছি একটু পরে পরের স্টপে তাদের এক বন্ধু এলোই দুইজনের এক বন্ধু খুব নিয়ারেস্ট ওটার এই এদিকে এইদিকে না তোরা দুজন বসে আসিস ঠিক আছে আর বস না হবে একটু চেপে তো তো সামনের একটু আগে ওনাকে ডিনে করলেন কারো বসার ব্যাপারে না করলেন যে দিলে জায়গা ছিল না বলে জায়গা পাইনি এনার জন্য দিলে জায়গা আছে যার জন্য জায়গা দিচ্ছি চেপে গিয়ে এই জন্যে ভাই আল্লাহ পাক বড় দয়া করে একটা জীবন দিয়েছে এটাকে বুঝতে শিখি আল্লাহর এটা বড় মেহের মানি সবাই আমরা আমাদের মা বোনেরা বলি আলহামদুলিল্লাহ বলেন তো এটা আল্লাহর কত বড় দয়া এই যত সাথে এখানে আছি মা বোনরা যত আছে এলাকায় যত আছে গোটা দুনিয়ায় যত আছে আটশো কোটি আজকের দিনে আজকের রোববার আটশো কোটি এই আটশো কোটির মধ্যে একটা লোক বলতে পারবে আমি নিজের ইচ্ছায় দুনিয়া এসছি আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসছি এ কথাটা বলার তাগত ফুটপাতে যে ভিগ মাংছে একটা ভিকারি আর ওখান থেকে শুরু করে সবচেয়ে দুনিয়ার দামি কুরসিতে যে বসে আছে ওই পর্যন্ত ইজ দেয়ার এনি বডিয়েলস দিস ওয়ার্ল্ড একটা লোক যে বুকটাকে বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় এসেছি হিম্মত কসম দিয়ে বলছি এই উপরওয়ালার মেহরবানি যে তিনি তোমাকে ইনসান করে দুনিয়াতে পাঠিয়েছেন কটা পা আপনার বলে দুটো আল্লাহ যদি চাইতেন আর দুটো পা যদি যোগ করে দিতেন না তো কারো বাড়ির সামনে দাঁড়াতে দাঁড়ালে লাঠি নিয়ে আসতো দু বলে তাড়িয়ে দিত জানেন আপনি কতটা এহসান তিনি করেছেন চিন্তা করতে পারবেন না একমাত্র ক্রেডিট আপনার আমার আমাদের কারণেই না একমাত্র আল্লাহ বাকে আমার পরিচয় বলে একটাই পরিচয় ফিউ ডেজ ব্যাক ইউ আর এ ড্রপ অফ এ ডার্টি ফ্লুইট খলিকাল ইনশানু মিনুথোয়া আল্লাহ বলছে খলিকাল ইনশানু মিনুথোয়া এক বিন্দু খুশবু এক বিন্দু খুশবু ওর মনির কাতরার থেকে জন্ম না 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 এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে তোমাদের আমি পয়দা করেছি আল্লাহ পরিচয় করাচ্ছেন কোনো ক্রেডিট নেই তোমাদের ড্রপ অপরিচ্ছিন্ন বীরজের কণা থেকে তোমাদের পয়দা করেছি বাহাদুরি দেখবার কি আছে বলো না আপনার ফিউডেস দিন কয়েক পরে আমার জমিতে ইট না দিন কয়েক পরে তোমাকে খাটিয়াই তুলে নিয়ে যাওয়া হবে এই তো তোমার পরিচয় সেদিন তুমি এক বিন্দু মনের কাতরাচ্ছিলে আমি আল্লাহ বড় দয়া করে ওর থেকে তোমাকে মানুষ তৈরি করেছি এই দুটো হাত দুটো ভাত দুটো চোখ একটা মুখ একটা নাক এটি দেখা পাচ্ছ না এটা আমার দয়া এই জন্য আমার জমিনের উপরে ইতরাইও না হ্যাঁ তোমার ইতিরানো দেমা প্রাউড গর্ব ভরে দর্প ভরে চলা শোভা পেত যদি ডাক এলে বলে না আমি ডাকলে যাবো না তো আমি থেকে যাব। ওরকম যদি হয়ে থাকে তো ঠিক আছে তোমার যা মন চায় করো কিন্তু যদি বলো যে না ডাক এলে তো চলে যেতে হবে তো ধরা যদি দিতেই হয় তো একটু বুঝে সুঝে চলিও আমি দুনিয়াকে দুনিয়াতে আজাদ করে পাঠাইনি ভালো করে বুঝতে চেষ্টা করো দুনিয়াতে তোমাকে আজাদ করে পাঠাইনি মায়ের পেট থেকে বেরিয়ে যখন এসছো না এই দুই কাঁদে এখন সবাই বুঝে গেছি আরে ভাই ওটা এরকম চোখের মতো কি বলে ওটা সিসিটিভি অনেক জায়গায় সিসিটিভি লাগিয়ে রাখা আছে ইউ আর আন্ডার সিসিটিভি বি কেয়ারফুল ইউ আর আন্ডার সিসি টিভি আপনার সামনে কিন্তু সিসিটিভি লাগানো আছে যা কিছু করবেন বুঝে সুঝে দোকানে রাস্তায় বাসে ট্রেনে ট্রামে হাওয়াই জাহাজে সবপত্র এখন সিসিটিভি কবে হল বলে এই সেদিন আঙ্গুলে গোনা এই সেদিন আপনার আমার আল্লাহ কি বলছেন সেদিন নয় ওই দিন আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনে করিম যেদিন নাজিল করেছি ওই দিন আমি আল্লাহ বলে দিয়েছি কেরামান কাতিবিন আয়ালামুনা মাতা ফালুন দুই কাজে দুইজন সিসিটিভিওয়ালা আছে এর নাম কেরামান ওর নাম কাতিবিন ইয়া লামুনা মাতা ফালুন যারা এই রকম যে এক সেকেন্ডের জন্য যাদের চোখের তন্দ্রা স্পর্শ করে না তোমরা চুপক্ষ একটা গোড়া করছিলে ওই সময় ফ্রেশারা এরকম হবে না নো অ্যান্ড নেভর এক সেকেন্ডের জন্য এদের চোখে কখনো তন্দ্রা আসে না এইরকম ফেরিস্তাকে এখানে বসিয়ে দিয়ে সিসিটিভি তাদের হাতে ধরিয়ে দিয়েছে যেদিন বাইরের পেট থেকে বেরিয়ে এসে টোয়া এই টোয়া করবার আগে আমি বলেছি ও ইউ আর দ্য বথ অ্যাঞ্জেলস ও আমার দুই ফেরিস্তা গোয়ান সেই দিন থেকে ছবি সমেত প্রত্যেকটা চাল চলন কথাবার্তা অ্যাটিচিউড যা কিছু মুভমেন্ট অফ ইউর ইউর লাইফ ইচ অ্যান্ড এভরি মুভমেন্টস অফ ইউর লাইফ স্কল স্কল কেরামান ছবি যা কিছু ডে মৃত্যুর দিন পর্যন্ত চলবে তার উপরে যখন নিয়ে যাবো আল ইয়াহিম তোমাদের প্রত্যেকের জবানে আমি মোহর লাগিয়ে দেব তালা লাগিয়ে দেবো বলবার দরকারই হবে না ফরিজ তাকে বলবো ওই সিসি চালিয়ে দাও সিসিটিভিটা চালিয়ে দাও বলবো যে দেখো তো ভালো করে যা করেছে কোনো কম বেশি হয়েছে রাত্রিবেলা একবার দুইটার সময় রাত্রে টের পের সোবান আল্লাহ বলেছিলে রাত্রি দুইটার সময় লেব মুড়ি দিয়ে ফেরেস্তার লেখেনি এরকম দেখো তো হয়েছে নাকি। তুমি একটা নেকি করেছিলে লেখেনি তুমি একটা ছোট্ট গুণা করেছিলে সামান্য এই আধা মিনিটের জন্য কারো গিবত করেছো আর সেটাকে দুই মিনিট করেও লিখে রেখে লিখে রেখেছে হয়েছে নাকি দেখো তো ভালো করে তুমি আধা মিনিটের জন্য গিবত করেছিলে আর আমার এই কাদের ফেরেশতা ইনি গিবত দুই মিনিট ধরে করেছেন এরকম হয়েছে নাকি দেখো তো ভালো করে আরও ভালো করে চোখ বুলিয়ে তাকাও অনেকবার দেখার পরে বলবে এই আল্লাহ এর সংরক্ষণকারীকে কীভাবে হেফাজত করেছে এতটা নিকুত যে তিল পরিমাণ কোনো জিনিস বাদ যায়নি ইল পরিমাণ ফমায় ইয়ামাল মিসকলা যরতিন খায়রাইরা ও মাইয়ামাল মিসকলা যরতিন শাররাইরা চুল পরিমাণ তারও চাইতে যদি কম কিছু ভালো করে থাকো তাও লেখা হবে তার বড় রিটার্ন পাবে আর মন্দ যদি এক হাজার ভাগের এক ভাগও যদি কিছু মন্দ করে থাকো তারও রিটার্ন তোমাকে পেতে হবে হ্যাঁ এইদিক থেকে ভ্যালুটা যদি বেশি হয় ইউল বি তোমার সুখের সীমা থাকবে না তোমার আনন্দের আর মজার সীমা থাকবে না আর এই পাশের যদি ব্যাপারটা একটু নরবরে হয়ে যায় সামান্য এক ইঞ্চি পরিমাণ বেড়ে যায় যেরকম সোনা মাপে যেরকম সোনা মাপে যেভাবে সোনা মাপে ওইভাবে মাপা হবে আর একটু যদি খালি বেড়ে যায় উম্মহু হাবিয়া তোমাকে হাবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে আল্লাহ জিজ্ঞাসা করছে আমা আদারাক মাহিয়া এ দুনিয়ার ইন্টেলেকচুয়ালসরা বুদ্ধিমানেরা বুদ্ধিজীবীরা যা বলতে পারবে হাবিয়াটা কি বললে চুল পরিমাণ তিল পরিমাণ পয়েন্ট গ্রাম কতটুকু গুণা বেড়ে গেছে তোমাদের আল্লাহ বলছে তোমাদের ঠিকানা হবে হাবিয়া বলে আল্লাহ জিজ্ঞাসা করছে বলতে হাবিয়া হাবিয়াটা কি বলে আল্লাহ উত্তর দিচ্ছে নারুন হামিয়া সে এক ভয়ঙ্কর অগ্নিময় একটা জ্বলন্ত আগুনের কুণ্ড একটা ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ডু দিন রাত জ্বলছে তুমি কুটি কুটি বছর ওই আগুনের দগ্ধীভূত হবে আমার ইজ্জত জালালের কসম নিজের চেহারাটা পর্যন্ত এক মিনিটের জন্য দেখতে পাবে না ও জাহান নাম এত ভয়ঙ্কর কালো ও জাহান্নাম নাম এত ভয়ঙ্কর কালো যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না এর চল না যাই বলে ভাইরে আমাবাসার রাত কিছু দেখা যায় না ভয় লাগছে গা রিরি করছে আমাবাসার রাতে তবু তো আন্দাজ করা যায় ও আমাবাসার রাত নয় ও এমন আগুন আর এত অন্ধকার যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না পরিণতি কি হবে একটু বুঝে শুধু চলে এই জন্য আল্লাহ পাক বড় দয়া করি হায়াতটা দিয়েছে একে কাজে লাগাও যদি একটু সামলে চলো একটু যদি সামলে চলো তো তোমার জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো খালি একটু সামলে চলো মান কানা ইউরুদিল ইজ্জা ফালিল্লাহ ইজ্জা তো জামেয়া আমার হুকুমকে সামনে রেখে যদি চলো আগে প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করেছেন মান খান্লির ও দুনিয়ার আজকের দিনকার রবিবারে আটশো কোটি লোক সত্যিকারের সম্মান পেতে চাও ফালিল্লা আমার হুকুম আমার দিনের উপরে চলো ইজ্জত জামিয়া তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো যে ইজ্জত পাওয়ার পরে আর কোনো দিন ওই ইজ্জত গিরবে না ওই দুনিয়ার ইজ্জত নয় কদিন আগে কি একটা হয়ে গেল একেবারে মালা দিতে দিতে লোকটাকে আর মুখটা দেখাই যে এতগুলো মালা ফের দুই চার দিন যেতে না যেতে কি হয়ে গেল রাস্তা দিয়ে হেঁটে যায় কেউ তাকাই না কেউ তাকাই না ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি যে ইজ্জতের ওয়াদা আমি করেছি এ দুনিয়ায় থাকবে কবরে থাকবে কেমতে থাকবে মিশানে থাকবে পুলসারাতে থাকবে অনাদি অনন্তকালের জন্য জান্নাতে পৌঁছে দেবো সেখানে থাকবে মানে অনাদি অনন্তকাল ইজ্জত থেকে যাবে আমার ওয়াদা ওই ইজ্জতের যে ইজ্জত কখনো পড়বে না গিরবে না ধুলায় ধুলোнди যাবে না আজকের ফুলের মালা দেখাচ্ছে কালকে রাস্তায় দাড়িয়ে জুতো দেখাচ্ছে গো ব্যাক গো ব্যাক এরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি তোমরা আমার দিনের উপরে একটু খালি কয়েকটা দিন সামলে চলো والله خيرুন হাপেজা আমার চাইতে বড় হেফাজত karne না আসমানে কেউ আছে না জমিনে কেউ আছে আমি যার হেফাজত করতে চাই আমার ইজ্জত আর জালালের কসম চুল পরিমাণ তাকে কেউ তার বে করতে পারবে না তাকে বেঈজ্জত করতে পারবে না হিম্মত নেই আমি যার ইজ্জত দেব আমি যাকে হেফাজত করবো তার বরবাদ করেওয়ালা মিটানেওয়ালা দুনিয়ায় কেউ নেই আল্লাহ সব কে আপনাদের জানা আছে